তো নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, আবার একটা নতুন ভিডিওতে চলে আসছি তোমাদের সাথে। তো আজকে আছে একটা Ahuja 1000। তো এই Ahuja 1000টা দাদারা নিয়ে যাচ্ছে, তো কোথায় নিয়ে যাচ্ছে সবকিছু কিন্তু বলে দেবো। তো দাদাদের সাউন্ড আছে, তো সাউন্ডের নাম হচ্ছে বড় কালীমা। সেই সাউন্ডের ওখানেই যাচ্ছে এই Ahuja 1000টা। Plus review, plus testing, plus unboxing সব কিছু তোমাদের সাথে দেখিয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখন কিন্তু আমি আনবক্সিং করছি Ahuja 1000। তো এই সেট আপটা যাচ্ছে রাজবলহাট। দাদা, রাজবলহাট জায়গাটা কোথায় বললে? বদুরচক। তো রাজবলহাটে বদুরচক বলে একটা গ্রাম আছে, তো সেখানেই কিন্তু এই মেশিনটা যাচ্ছে। দাদাদের 4D মাল আছে, তাই তো? তো 4D মাল আছে। এই ক্লিপগুলো এত টাইট হয়, তোমরা কিন্তু আগেও দেখেছো Ahuja 1000 গেছে। দোকানের ভেতরে এখন একটা Ahuja 1000 আছে অলরেডি। আহুজার আরো প্রোডাক্ট আছে, ইউনিট এলডি দেয়া, প্লাস নর্মাল যে 60 ওয়াট ইউনিটগুলো হয় সেগুলোও আছে। তো এটা দিয়ে কিন্তু একটা জেবিএলের টপ বাজিয়ে দেখাবো। আর আজকে কিন্তু অলরেডি আমার ভাড়া চলছে, এই Ahuja 1000 দিয়ে কিন্তু এক পেয়ার জেবিএল বাজছে। এই Ahuja 1000-এ বিশাল ক্ষমতা, এতে 500 লোডেও বাজে, আবার কখনো 3000 লোডেতেও বাজিয়েছি, কিন্তু মেশিনেও কিছু হয়নি, প্লাস স্পিকারও কিছু হয়নি। তোমরা দেখতে থাকো, একটু আগে আসো, একটু আগে আসো। চারিদিকে কিন্তু আহুজার ব্র্যান্ডিং করা আছে। আর এই কিন্তু খুলে গেল, এ আছে থার্মোকল, আর তার ভেতরেই কিন্তু আছে Ahuja 1000। এদিকটা দাঁড়াও, এই পেটিটা বের করে নেবে, চাকাও। প্রচন্ড ভারী, না ওরা খুব পায়ে বসে যায় না জানো। তো Ahuja 1000 কিন্তু খুলে গেছে, এবার এটাকে টেস্টিং করা হবে। টোটাল দুটো পলিথিন দিয়েছে, আগে পেটিটাকে একটা পলিথিন, তো সেটা আমি খুলে দিয়েছিলাম। তো আবার একটা পলিথিন আছে, মেশিন ভরা আছে এতে। এটা বের করো।
তো এখানে কিন্তু আহুজার একটা ম্যানুয়াল দিয়ে দিয়েছে, এই মেশিনটা কিভাবে ইউজ করা হবে তো সেটা পুরোটা দিয়ে দিয়েছে। প্লাস এখানে নেম অ্যাড্রেস এগুলো লিখে দেওয়ার জন্য দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু কেউ লিখে দেয় না, আর আমি আলাদাভাবে বিল করে দিয়েছি, এটা অতটা লাগে না। এখানে কিন্তু এসি যে তারটা হয় সেটারও কিন্তু আলাদাভাবে পলিথিন দিয়ে একটা প্যাকেজ করে দিয়েছে। দেখো মেশিনটা কত সুন্দর লাগছে, এটা কিন্তু কালার যে বাইন্ডিংটা করে কালারটা কিন্তু খুব সুন্দর। এদের যে ভেতরে ফিনিশিংটা সত্যি অসাধারণ, এইরকম ভাবে কেউ কিন্তু অন্য কোনো মেশিনে এত ফিনিশিং দেখি না, আর এত কিন্তু উল্টোপাল্টা থাকেও না। জাস্ট দুটো বড় বড় ট্রান্সফরমার আছে আর কিছু পিসিবি ফিসিবি আছে, বাকি সব প্রায় ফাঁকা। আর এই হচ্ছে, তো আবার বলে দিই, এখানে কিন্তু বড় বড় করে লেখা আছে Ahuja, AHUJA Ahuja. আর এখানে মডেল দিয়ে দিয়েছে SPA, তো SPA সিরিজের এটা 10,000 নয়, এটা হচ্ছে 1000 ওয়াট। তো আহুজার প্রতিটাই কিন্তু এক একটা করে শূন্য বেশি দেওয়া থাকে। এটা হচ্ছে মাস্টার, এটা হচ্ছে বেস, আর এটা হচ্ছে টিবিল, আর এটা হচ্ছে বক্সের যখন বাজে বক্স, আর যখন লং চং বাজবে তখন কিন্তু এই ডাইভার্ট ইউনিটের দিকে। আর এটা হচ্ছে লেভেল লাইট আছে, আর এখানে পাওয়ার সুইচ আছে, আর এটা ডিসি, পিছনে একটা এমসিবি করা আছে, এমসিবি। তো এটা হচ্ছে ডিসি আর এটা হচ্ছে এসি কারেন্টের জন্য, আর এটা হচ্ছে ডিসি বলতে এটা ব্যাটারির জন্য দেওয়া হয়েছে। তো পিছন দিকটাও দেখিয়ে দিই, পিছন দিকে তারটাও কানেকশন করতে হবে। তো এগিয়ে আনো। প্রথমে দেখাই ইনপুট, এটা একটা লো জ্যাকের ইনপুট করা আছে, এখানে একটা হাই জ্যাকের ইনপুট করা আছে, আর এটা হচ্ছে আউটপুট অন্য কোনো মেশিন বাজানোর জন্য। আর এটা কিন্তু 100 ভোল্টের ইনপুটে চালানোর জন্য এটা করা আছে। আর এখানে কিন্তু Ahuja ব্র্যান্ডিং করা আছে, প্লাস মডেল নাম্বার দিয়ে দিয়েছে। আর এনসিবির যে কথা বলছিলাম সেটা, এদিকে ডিসি আর এদিকে এসি। ডিসি তোলা থাকলে কিন্তু চলবে না কারেন্টে, তো সবসময় কিন্তু নামিয়ে তবে চালাতে হবে। আর এটা কিন্তু ব্যাটারির জন্য 48 ভোল্ট ব্যাটারি থেকে বাজানোর জন্য এটা দেওয়া আছে একটা সকেট। আর এটা হচ্ছে ডাইরেক্ট যখন আমরা বক্স বাজাই ওমসে তখন এটা, আর এটা হচ্ছে এলডি লাইনে বাজানোর ক্ষেত্রে। তো এখন কিন্তু এটা খুলবো, খুলে আমাদের তারটা লাগাতে হবে। ভিডিওটা বন্ধ কর। তো এখন কিন্তু তার নিয়ে নিয়েছি দুটো ফিনোলেক্সের 4 mm তার। এটা কিন্তু আউটপুট দাদা বললো যে আউটপুটটা বের করে দিতে, তো সেই জন্য কিন্তু আউটপুটটা বের করে দেওয়া হচ্ছে। তো 2 এমসে করে দেওয়া হবে।
তো এতখানি করে তার দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। প্লাস মেশিনটা একবার টেস্টিংও করে দেবো। খালি মালটা কাজ করবো, তোলো তোলো তোলো, হ্যাঁ তোলো, ধরো এটা ধরো। তো এখন কিন্তু কমনটা দিয়ে দিলাম, এবার প্লাসটা দেওয়া হবে। প্লাস বলতে লাল কালারটা। তো কিন্তু কানেকশন হয়ে গেল। এবার জাস্ট সামনে এটা বেঁধে দিতে হবে, তাহলেই হবে। সমান সোজা করে নাও। তো এখন কিন্তু আউটপুটে তারটা দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু 4 mm দেওয়া হয়েছে ফিনোলেক্সের। আর এটা কিন্তু টপ জোড়া আছে, সেটা কিন্তু চালিয়ে দেখিয়ে দেবো। আর ব্লুটুথটা জাস্ট কানেক্ট করে নেবো।
উফ, এত মশা। তো কারেন্ট দিয়ে দিয়েছি, কিন্তু এখানে ডিসি লাইনটা আছে। আবার এসিটা এবার কিন্তু বাজবে, নাহলে কিন্তু এসিতে বাজতো না। ডিসি যে ফোনে video ছিল সে ফোনে কানেক্ট নিয়েছিল, তো সেই জন্য হয়নি। গানটা। তো এবার কিন্তু জ্যাকটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রাইস কোম্পানি জ্যাক আছে। তো আমি কিন্তু নিজেই ফিট কানেকশনটা করেছি। গান এখন বাজছে,
DJ Sidoy Remix.
ঠিক আছে। যদি কারো Ahuja যে কোনো প্রোডাক্ট নিতে ইচ্ছুক হয়, ভিডিওতে নাম্বার শো হচ্ছে, কল করে নিও। তো এই মেশিনটা যাচ্ছে রাজবলহাট বুদুর চক, রাজবলহাট বুদুর চক। তো সেখানে বড় সাউন্ডের কি নাম আছে? সাউন্ডের নাম আছে বড় কালীমা। তো সেই দাদারাই নিয়ে যাচ্ছে Ahuja 1000। তো এরপর কিন্তু দাদাদের এখনো তার নেওয়ার আরে আছে, কিন্তু তার এই মুহূর্তে শেষ হয়ে গেছে বলে নেই। আবার কাল পরশু করে মার্কেট যাবো, এনে আবার দাদাদেরকে দিতে হবে। তো অবশ্যই জানাবে কমেন্ট করে যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো আজকের মতো বাই, আবার আসবো পরের video.